লা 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 লা।
ফুলগুলো দেখো এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। গাছটা দেখো এত সুন্দর, গাছের তলায় কিন্তু একটা গান করতে ভীষণ মন চাইছে।
শ্রাবণের বুকেতে কবিতা যে লিখে যায়, হৃদয়ের মরু পথে জল ছবি থেকে যায়।
একটু সন্ধে লাগলে পাখিদের এত কলতান, আমার সাউন্ড শুনতে পাবে না, শুধু পাখিদের কিচিরমিচির কিচিরমিচির।
এরকম চারিদিক শুধু সবুজে সবুজে ভরা, তোমাদের কার কার ভালো লাগে? এখানে কোনো একটা প্রোগ্রাম হবে, আমার মনে হয় মেলা বসবে হয়তো, এর জন্য প্যান্ডেল হচ্ছে। কিছুটা জায়গা কভার হয়ে গেছে প্যান্ডেল হচ্ছে বলে। গাছে কত বাদুড় দেখো, পুরো বাদুড়ে গাছটা ভর্তি, পাতাগুলোও দেখা যাচ্ছে না, আর চারিদিক থেকে শুধু কিচির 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 আওয়াজ। আজ কিন্তু পার্কে ভীষণ ভিড় ছিল। গরমের সময় একটু বাইরে হাওয়াটাও ভালো লাগে। চারিদিকে সবাই বসে আছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ খেলা করছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আমার তো ভীষণ ভালো লাগে। বিকেলবেলা হলেই না বাড়িতে বসে থাকতে একদম ইচ্ছে করে না, মনে হয় এখানে ওখানে যাই। আর এত সুন্দর পরিবেশ, শান্ত শান্ত পরিবেশ, অথচ এত লোকজন, বেশ ভালোই লাগে।
সবই ভালো, কিন্তু প্রচণ্ড বাদুড় আর পাখি প্রচণ্ড, মানে গাছ আছে তো তাই জন্য ভীষণ পাখি আর বাদুড়ের মানে কিচকিচ আওয়াজ, এর জন্য কোনো সাউন্ড শোনা যাচ্ছে না, আর কাউকে কথা বললে ডাকলেও সে শুনতে পাচ্ছে না। এবার পুরো সন্ধে হয়ে গেছে, বাড়ি ফেরার পালা। দেখো তাও সবাই বসে আছে, তোমাদের দেখানোর জন্য তাও আমি একটু কষ্ট করেই ছবিটা তুলছি। এখানে বসে থাকলে ঘন্টার পর ঘন্টা টাইম কি করে পাস হয়ে যাবে বোঝাই যাবে না। তো এবার তো বাড়ি ফিরতে হবে, আবার পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আরও নতুন নতুন কিছু জায়গা।